আমি রুমে ঢুকতে ভাবিকে ওই অবস্থায় দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। আমি অনেকদিন পর খালাদের বাড়িতে বেড়াতে আসলাম। কলিং বেল টিপতে দরজা খুলে দিল খালাতো বোন রিমা। রিমা আমাকে দেখে একটা হাসি দিয়ে বলল, আসতে এত দেরি করলে কেন? আমি বললাম, আমার কি পাখা গজিয়েছে, উড়ে উড়ে চলে আসবো? রিমা বলল, প্রেমে পড়লে পাখাও গজাতে হয়, খালাম্মা অথবা খালু শুনলে আমার আশা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি খালাদের বাড়িতে বেড়াতে এসেছি একটাই উদ্দেশ্য। আজ কিছুদিন যাবৎ মোবাইলে কথা বলতে বলতে আমি আমার খালাতো বোনের প্রেমে পড়ে গেলাম। ড্রয়িং রুমে আসতেই লক্ষ্য করলাম খালু আর খালাম্মা বসে কথা বলছে। আমাকে দেখে খালাম্মা বলল, কিরে অতনু, তুই হঠাৎ খালার বাড়িতে বেড়াতে আসবো, খবর দিয়ে আসতে হবে নাকি? ওভাবে বলছিস কেন? তোর মাও তো আমাকে কিছু বলেনি। আমি তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য মাকে নিষেধ করেছি। খালু আব্বা বলল, তোমার বাবার খবর কি? বাবা ভালো আছেন খালু। তুমি আর তোমার মা তাও মাঝে মধ্যে আসো, তোমার বাবা তো সহজে আসে না। বাবা ব্যস্ত মানুষ, ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকে, তাই আসতে পারে না। হয়েছে, এসেছো যখন পরে কথা বলা যাবে। যা রিমা, তোর ভাবিকে বল অতনুকে খাবার দিতে। এসো অতনুদা, বলেই রিমা আমার থেকে ব্যাগটা নিয়ে ড্রয়িং রুম থেকে চলে আসলো। আমিও তার পেছনে পেছনে আসলাম। ড্রয়িং রুম থেকে বের হতে আমি রিমাকে জড়িয়ে ধরে বললাম, এখনো অতনুদা বলবে? তাহলে কি বলবো? অতনু, রিমার অতনু। কখন থেকে আমার অতনু হলো? গত ঈদে খালাম্মাকে নিয়ে যখন আমাদের বাসায় গিয়েছিলে তখন থেকে মনে মনে ভাবলাম, এত সুন্দর খালাতো বোন যার আছে তার আর বাহিরের মেয়ে দেখে লাভ কি, খালাতো বোনই তো ভালো। হয়েছে বাবা, এখন ছাড়ো, বড় ভাবি এসে দেখে ফেললে কেলেঙ্কারি হবে। বাবু ভাই কই? সে তো অফিস থেকে এখনো আসেনি। আর বিজয়, সে মনে হয় তার রুমে ঘুমাচ্ছে। বিজয় রুমে গিয়ে দেখলাম বিজয় কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আমাকে দেখে বলল, কিরে তুই কখন এলি? এই তো একটু আগেই। তুই কোথায় যাচ্ছিস নাকি? হ্যাঁ, আমার একটা জরুরি কাজ আছে। অতনু তুমি কথা বলো, আমি ভাবিকে বলি তোমার খাবার রেডি করতে। আচ্ছা ঠিক আছে। বিজয় বলল, এই রিমা দাঁড়া, তুই ওকে কি বললি? আমি আবার কি বললাম? তুই ওর নাম ধরে বললি কেন? তুই জানিস অতনু আমার 6 মাসের বড়, যেখানে আমার ওকে দাদা বলা দরকার সেখানে তুই তার নাম ধরে বলছিস। রিমা আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি মনে মনে ভাবলাম, আমাদের ডাল মে কুচ কালা হে, তুই কিভাবে বুঝলি? রিমা বলল, ভুল হয়েছে, ঠিক আছে অতনুদা, আপনি হাত মুখ ধুয়ে ফ্রেশ হন, আমি ভাবিকে বলছি আপনার খাবার দিতে। বলেই রিমা চলে গেল। বিজয় বলল, তুই কি আমার সাথে বের হবি? না রে, জার্নি করে এসেছি তো, তাই একটু রেস্ট নেব। আচ্ছা ঠিক আছে, তুই রেস্ট নে, রাতে ঘুমাতে ঘুমাতে কথা বলবো। বলেই বিজয় চলে গেল। রিমা ভাবির রুমে গিয়ে দেখলো ভাবি মেকআপ করছে। রিমা এসে বলল, ভাবি তুমি এই সময় মেকআপ করে কোথায় যাচ্ছ? মেকআপ করলে কোথাও যেতে হয় নাকি? আমি তো জানি কোথাও গেলে মেকআপ করে, তুমি ঘরের ভেতরে মেকআপ করছো। তোর ভাইয়ের কারণে এখন চিন্তা করলাম সব সময় মেকআপ করব। আমার ভাই আবার তোমার কি করলো? তোর ভাই আমার মতো এমন সুন্দরী বউ ঘরে রেখে পরনারীর দিকে চোখ দেয়। হয়েছে ভাবি, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, তুমি তাড়াতাড়ি অতনুর জন্য খাবার রেডি করো। অতনুকে রে? আমার বড় খালার ছেলে, ও না তোর বয়সে বড়।
সমস্যা কোথায়? তুই তার নাম ধরে ডাকা শুরু করলি কবে থেকে? হয়েছে বাবা, নাম ধরে আর ডাকবো না, এখন থেকে অতনুদা অতনুদা করে মুখে ফেনা তুলবো বলেই রিমা চলে গেল। রাতের বেলা যথারীতি আমরা সবাই খেতে বসলাম। আমার খালার বড় ছেলে বাবু ভাই আমাকে জিজ্ঞেস করলো, কিরে অতনু, গতবার তোর ভাবির বার্থডেতে তোকে এত করে আসতে বললাম, আসলি না, আজ হঠাৎ আসলি? হঠাৎ করে খালার জন্য মন কেঁদে উঠল, তাই চলে আসলাম। তোর তো তাও আমার জন্য মন কাঁদে, কিন্তু আমার দুই ছেলে কারো প্রতি খেয়াল নেই। মা, আর কিভাবে তোমার সেবা করলে তোমার এই আক্ষেপটা যাবে? আক্ষেপ কি শুধু তোদের উপর? তোর বাবাও কি কখনো আমাকে কোথাও ঘুরতে নিয়ে গেছে? খাবার টেবিলে বসে এত কথা বলা ভালো না। বড় ভাবি বলল, কেন বাবা, খাবার টেবিলে বসে কথা বললে সমস্যা কোথায়? তোমরা হয়তো জানো না বৌমা, নামাজ যেমন একটা ইবাদত, ঘুম খাবার এগুলো একটা ইবাদত। আমরা সবাই চুপসে গেলাম, যে যার মতো খাওয়া শুরু করলাম। খালার বাড়িতে এসেছি আজকে 2 দিন। এখানে আমার বরাবরই একটা সমস্যা হয়, আমি স্মোকার, বাট আমার খালাতো ভাইরা কেউ ধূমপান করে না। আমি বিজয়ের রুমে বসে একটা সিগারেট ধরাতে যাব, এমন সময় বিজয় এসে বলল, এই অতনু, এই রুমে সিগারেট ধরাবি না, আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না, তুই সিগারেট খেলে অন্য কোথাও গিয়ে খা, এই জন্যই তো তোদেরকে আমার পুরুষ মনে হয় না। আরে বেটা, পুরুষ হলে সিগারেট টানতে হয়, যেই জিনিস শরীরের ক্ষতি করে সেই জিনিসটা না আমি পুরুষত্বের প্রমাণ দিতে চাই না, তুই দয়া করে এখান থেকে যা। আমি আর কথা না বাড়িয়ে তার রুম থেকে বের হয়ে গেলাম। ড্রয়িং রুমে বসে ভাবতে লাগলাম কোথায় গিয়ে সিগারেট টানবো। বাথরুমে গিয়ে টানলেও বাথরুমের মধ্যে গন্ধটা থেকে যায়। অনেকে বাথরুমে ধূমপান করে, বাট আমি পারি না, কারণ কেমন জানি একটা নোংরা সিচুয়েশন মনে হয়। শেষে মনে পড়ল ভাবির রুমের ভেতর দিয়ে একটা বেলকনি আছে, যেই বেলকনিতে সচরাচর কেউ যায় না। এই বাসার কেউ জানে না আমি যে ধূমপান করি, একমাত্র ভাবিই জানে। তাই ভাবির রুমের ওপাশে বেলকনিতে গিয়ে সিগারেট টানলেও কোনো সমস্যা হবে না, তাই ওখানে গিয়ে সিগারেটটা টেনে আসি। এদিকে ভাবি গোসল করে বাথরুম থেকে বের হয়ে আসলো। ভাবি জানে না আমি যে তার বেলকনিতে সিগারেট টানতে এসেছি। ভাবি রুমে এসে কাপড় ঠিক করছিল। এমন সময় আমার সিগারেটের টানা শেষ করে বেলকনি থেকে আসতে গিয়ে সামনে পড়ে ভাবি। ভাবি আমাকে খেয়াল করেনি। কাপড় ঠিক করতে গিয়ে সব কিছু আমার চোখে পড়ে যায়। ভাবি চিৎকার দিয়ে ওঠে, আর আমি ভাবি সব কিছু দেখে জ্ঞান হারিয়ে ফেলি। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আমরা আপনার মূল্যবান মতামতের উপরে ভিত্তি করে আগামী পরশু ঠিক এই টাইমে এই পেজে হাজির হব। আর আপনার মূল্যবান কমেন্টটি আমরা আগামীকাল ঠিক দুপুর 2টায় এই পেজ থেকে লাইভে এসে পড়ে শোনাবো। আশা করি আগামীকাল দুপুর ঠিক 2টায় আপনি লাইভে সরাসরি আমাদের সাথে যুক্ত হবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।